ভাই আপনারা আমার এই ভিডিওটা দেখা অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন ভাই, কারণ আমরা অনেক কষ্ট করে ভাই video বানাইতেছি ভাই। আপনারা যদি আমাকে vairal করে দেন ভাই, তাইলে আমাকে কাছ থেকে অনেক ভালো ভালো কন্টেন্ট আপনারা পাবেন ভাই। আপনারা অবশ্যই আমাকে ভিডিওটা ভাই vairal করবেন ভাই, কারণ আমরা অনেকদিন ধরে কষ্ট করে video করতেছি ভাই। আপনারা
এই তোরা এই জঙ্গলের মধ্যে কি করস রে? এরকম করে কাদা টাদা মাখলে কি তোর মনে হয় যে video মানুষ vairal করে দিব, মানুষ তোর video দেখবো? এগুলা বুদ্ধি তুই পাইছিস কই?
আরে
আরে এত ভালো ভালো জায়গা থাকতে তুই এই জায়গায় জঙ্গলের মধ্যে কাদা মাইখা video করস।
হ্যাঁ বেটা, এই তুই এনতে যা বাক, আমরা কেমনে video করি করি এটা আমাকে ব্যক্তিগত ব্যাপার, তুই এনে আইছিস দালালি করতে বেটা, যা বাক।
হ হ, তোরা এইরকম করে video কর, জীবনে তো vairal হইতে পারবি না। কর, আমার কি, ঠিক আছে? ওই চেষ্টা কইরাই থাক, চেষ্টা করতেই থাক, লাভ হইতো না। এরকম video দিয়ে মানুষ vairal হয়, মানুষ বিভিন্ন ভালো ভালো প্লেসের মধ্যে যায়, video টিডিও করে, আর তোরা এসে জঙ্গলের মধ্যে কাদা মাইখা video করে, যা জীবনে vairal হইতে পারবি না।